আন্তর্জাতিক ক্রিকেটে বড় এক চমক। আইসিসি যুক্তরাষ্ট্র ক্রিকেটের সদস্যপদ তাৎক্ষণিকভাবে স্থগিত করেছে। এক বছরের বেশি সময় ধরে চলা পর্যালোচনার পর আইসিসির অভিযোগ, নীতিভঙ্গ, দুর্বল প্রশাসন এবং ক্রিকেটের ভাবমূর্তিতে আঘাত এনেছে মার্কিন ক্রিকেট বোর্ড। জাতীয় ক্রীড়া কর্তৃপক্ষ ইউএসওপিসির স্বীকৃতি না পাওয়াও বড় ধরনের এক কারণ। যদিও সদস্যপদ স্থগিত, যুক্তরাষ্ট্রের জাতীয় দলগুলো আইসিসির টুর্নামেন্টে খেলতে পারবে। ক্রিকেটীয় কার্যক্রমে স্থবিরতা না আনতে আইসিসির নিয়োগপ্রাপ্ত একটি প্রতিনিধি দল সাময়িকভাবে যুক্তরাষ্ট্র ক্রিকেটের পরিচালনা করবে। গঠন করা হবে একটি নর্মালাইজেশন কমিটি, যারা প্রয়োজনীয় সংস্কারের দিক নির্দেশনা দেবে। আইসিসি জানিয়েছে, এই সিদ্ধান্ত দুঃখজনক হলেও খেলার ভবিষ্যৎ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ। দুই হাজার আঠাইশ অলিম্পিক সামনে রেখে এই সংকট যুক্তরাষ্ট্র ক্রিকেটের জন্য কি বড় এক অ্যালার্ম নয়? Desk report, AjBarta.